সকাল হয়েছে আর খুব জ্বর। গুড মর্নিং এভরিওয়ান, আমি সুজাতা, সুজাতা ক্রিয়েশনে তোমাদের সুজাতা দিদি। যাই হোক, ছোট বড় সবাইকে বলছি অনেক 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 গুড মর্নিং বা সুপ্রভাত। মা উঠে ভাত বসিয়েছিল, আর এই দেখো শীতে ঘুমাচ্ছে। আমার খিদে পেয়েছিল খুব, তাই আমি ওষুধ খেয়ে দুটো বিস্কুট খাচ্ছিলাম। আর দেখি শীতেও ঘুম থেকে উঠে গিয়েছে, তা ওকেও একটু বিস্কুট দিলাম, কিন্তু ও তো খেলো না। ওই দেখো মুখ দিয়েই রেখে দিয়েছে, ও কিন্তু পরে খায়নি। তা আমি দুটো বিস্কুট হাতে নিয়ে খাচ্ছি। এত পরিমাণে আমার পা যন্ত্রণা করছে তার বলার কথা না, মানে আমি সহ্য করতে পারছি না, এত পরিমাণে পা যন্ত্রণা করছে। আর গায়ে জ্বর ওরকম 101 জ্বর, 102 জ্বর এরকম হচ্ছে। আমি একটু আগে মাপলাম 102 জ্বর। যাই হোক, তাই বেশি বড় আর করতে পারিনি। সবথেকে বড় জিনিস আমার কান্না পাচ্ছিল যে আমার ব্যাংকে যেতে হবে বলে। মা কাজ টাজ করছিল, হাঁটতে যাবে বলে বাবার সাথে কথা বলছিল, মানে আমার বাবা একা একা হাঁটতে যায় না, আর ওই দাদাটা হাঁটতে যায়। তা মা বলছিল যে তোমার কাকু যেতে চায়, তাই ওর দাদাটা বলছিল যে কাকু যদি যায় তাহলে আমি ডাকবো ফোন। অবশ্য 4টের সময় ডাকতে যায়, আমার বাবা তো তখন উঠবে না। যাই হোক, এই দেখো, এই দেখো কী বলতো, এটা একটা নারকেল। আমার নারকেল খেতে না খুব ভালো লাগে, হেভি মজা লাগে নারকেল খেতে। আমি ব্যাংকে যাবো বলে রেডি হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখো। তবু ভালো যে ও আমাকে দিয়ে এসেছিলো, নইলে আমি যদি হেঁটে যেতাম তাহলে আর রোদ্দুরে আর দেখতে হতো না। যাই হোক, বাজারের রাস্তায় চলে এসেছে, বেশি দূর না, তোমরা আগেও দেখেছো যে আমাদের বাড়ি বেশি দূর না বাজার থেকে। এটা হলো আমাদের চৌমাথা। একটা বসিরহাটের লাইনে গেছে, এটা বসিরহাটের লাইনে গেছে অপোজিট, মানে এটা টাকি রোড। দেখো মুথুট ফাইন্যান্স, ও মুথুট ফাইন্যান্সে যাবে আর আমি আমাদের ইউনাইটেড ব্যাংকে যাব, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়েছে। যাই হোক, ওই দিদিটা আমি যাচ্ছি দেখে দুমদাম এগিয়ে গিয়ে উঠলো, আমি তো এগিয়ে যেতে পারছি না। ক্যামেরা এখানেই আমাকে স্টপ করতে হয়েছিল, কারণ ভিতরে ক্যামেরা করতে দেবে না, তাই আমি গেট পর্যন্তই। আর দেখো ভিড় ছিল ভীষণ, যেহেতু 30 তারিখ গ্রুপের। তারপরে জ্বর দেখো কেমন, মানে আমি একটাও কাজ করতে পারিনি। বাড়ি চলে এসে মাথায় একটু জল দিয়ে সিঁদুরটা পরে ঠাকুরকে দিলাম যেমন তেমন করে, দিয়ে এই বসেছে, ওই যে ঠাকুরকে দিলাম। বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি। আবার বিকেলে রেডি হলাম একটু ভিডিও করার জন্য, কিছু করার নেই, ভিডিও করা ছিল না। মানে এত বিশ্রী গরম তো ধারণার বাইরে। আমার গাছগুলো পর্যন্ত ছাদে শুকিয়ে যাচ্ছে, এগুলো ডালিম গাছ ছিল দেখেছো, মানে শুকিয়ে কাটকাট হয়ে গেছে, মানুষ শুকিয়ে যাচ্ছে তার গাছ। দেখো ছাদ থেকে দেখাচ্ছে নিচটা কেমন।
চতুর্দিকে আমাদের এখানে না পুরো ঘিঞ্জি পরিবেশ, মানে পুরো গায়ে গায়ে বাড়ি। আর এই হলো অনুষ্কা, এর সঙ্গে একদিন ভিডিও করেছিলাম, ওকে জিজ্ঞাসা করছি যে তোর মা কী খেতে দিয়েছে। তা মা বেদানা ছাড়িয়ে দিয়েছে, ভিডিও করছিলাম বলে খাওয়া হয়নি, খেয়ে নিলাম। আর ওই যে কাজ গোছাচ্ছিল বড়বাবু। যাই হোক, সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দেখিয়ে দিলাম। ঘরটা আগে বসিয়ে দিলাম, এবারে আমি ঠাকুরের বাটাগুলো দেব। আমি দুবেলাই জল মিষ্টি দিই, কারণ আমরা তিন চার বেলা খাচ্ছি আর ঠাকুর একবেলা খাবে। যাই হোক, শিব ঠাকুরকে দিচ্ছিলাম, দিয়ে আমি হাতটা একটু ধুয়ে নিলাম। মন্দিরে যাই, মন্দিরে আর তোমাদের দেখাই না, কারণ আমাদের বাড়ির পাশেই বড় মন্দির। আমার না বড় সমস্যা, কিছুতে হাত দিলেই শুধু আমি ধুই, হাত ধুই। তো শরীরটা খারাপ ছিল। যাই হোক, মা চাউমিন করে দিয়েছে, আমি চাউমিনটা খেলাম। আর মা ডিম দিয়ে রুটি দিয়ে খাচ্ছিলো, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। আর আমার সিথি দেখো দেখাচ্ছি, মহা দুষ্টু। চাউমিন আবার আমার সিথিও খাচ্ছে। ওই দেখো, এত বদ, বিস্কুট খাবে না, এ খাবে না, ও খাবে না, ওর যেটা পছন্দের জিনিস ও সেটা খাবে। এই যে এই দুষ্টু একটা দাদা।